আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক অ্যাসাইনমেন্টের আজকের এই ক্লাসটিতে আমরা জানব পোস্টার পেপারে কালি ব্যবহার করে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের চিত্র ব্যাখ্যা সহ উপস্থাপন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে। প্রতিবেদনের শিরোনাম পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। প্রতিবেদকের নাম জাহিদ হাসান, পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়, পলাশ, নরসিংদী। এখন আমরা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে জেনে নেব। পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। পৃথিবীর গঠনের সঙ্গে ডিমের গঠনের এক ধরনের মিল রয়েছে। ডিমের যেরকম বাইরে খুবই পাতলা একটি শক্ত খোসা, পৃথিবীরও সেরকম বাইরে রয়েছে ভূত্বক। খোসার পরে ডিমের যেরকম রয়েছে ভেতরে সাদা অংশ, পৃথিবীর অভ্যন্তরেও সেরকম রয়েছে ভূ আচ্ছাদন বা ম্যান্টল। ডিমের যেরকম মাঝখানে রয়েছে কুসুম, ঠিক সেরকম পৃথিবীর কেন্দ্রেও রয়েছে তার মজ্জা বা কোর। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনকে ভূত্বক, ম্যান্টল এবং কোর এই তিনটি মূল ভাগে ভাগ করা যায়। ভূত্বক। পৃথিবীর সবচেয়ে ওপরের স্তরকে ভূত্বক বা ক্রাস্ট বলা হয়। আমরা এই স্তরের উপরে থাকি এবং স্বাভাবিকভাবেই এই ত্বক সম্পর্কে সবচেয়ে বেশি জানি। এই স্তরটি অন্যান্য স্তরের তুলনায় পাতলা ও ভঙ্গুর। পুরুত্ব সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার। এই ত্বককে দুই ভাগে ভাগ করা যায়। এক, তুলনামূলকভাবে পুরু এবং কম ঘনত্বের মহাদেশীয় ভূত্বক। দুই, তুলনামূলকভাবে সরু কিন্তু বেশি ঘনত্বের মহাসাগরীয় ভূত্বক হিসেবে। এই দুই প্রকার ভূত্বকই নানা ধরনের পাথর দ্বারা নির্মিত। ম্যান্টল। ভূত্বকের পরে স্তরটির নাম হচ্ছে ম্যান্টল। ভূত্বকের সঙ্গে লাগানো ম্যান্টলের স্তরটি কঠিন এবং ভঙ্গুর। উপরে ভূত্বক এবং নিচের এই স্তর নিয়ে তৈরি কঠিন অংশকে লিথোমণ্ডল বলা হয়। এই লিথোমণ্ডল এই স্তরটি বড় বড় বেশ কয়েকটি টুকরায় বিভক্ত এবং সেগুলোকে টেকটনিক প্লেট বলে। লিথোমণ্ডলের পরের স্তরে বেশি তাপমাত্রার কারণে পাথর গলিত অবস্থায় থাকে বলে সেটি পুরোপুরি কঠিন নয়, তাই তার উপর ভাসমান টেকটনিক প্লেট মোটেও স্থির নয়। সেগুলো বিভিন্ন দিকে বছরে তিন থেকে পাঁচ সেন্টিমিটার সরে যেতে থাকে। টেকটনিক প্লেটের এই গতিবিধি আমাদের ভূমণ্ডলের গঠনে খুব বড় একটি ভূমিকা পালন করে। টেকটনিক প্লেটের গতিবিধির কারণে পর্বতমালা এবং গভীর সমুদ্রে খাদ্যের সৃষ্টি হয়েছে। এ ধরনের পৃথিবী এই কারণে পৃথিবীতে ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত হয়ে থাকে। ম্যান্টলের বাকি অংশটুকু পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সবচেয়ে পুরু স্তর।
এটি প্রায় তিন হাজার কিলোমিটার পুরু এবং পৃথিবীর প্রায় পঁচাশি শতাংশই এই ম্যান্টল দিয়ে গঠিত। এই স্তরে তাপ ও চাপ অত্যন্ত বেশি। ম্যান্টলের ভেতরে স্তর কোর থেকে আগত তাপের পরিচালন ম্যান্টলের ওপর ভাসমান লিথোমণ্ডলকে স্থানান্তর করার প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। মজ্জা বা কোর। ম্যান্টলের নিচে রয়েছে মজ্জা বা কোর। পৃথিবী সৃষ্টির সময় যখন এটি অনেক উত্তপ্ত এবং তরল অবস্থায় ছিল, তখন লোহা, নিকেল এবং অন্যান্য ভারী মৌল মাধ্যাকর্ষণ বলের কারণে পৃথিবীর কেন্দ্রে এসে জমা হয়। কাজেই এই স্তরে লোহা ও নিকেল ধাতুর প্রাধান্য রয়েছে। সঙ্গে রয়েছে অন্যান্য ভারী ধাতু। মজ্জা বা কোর দুই অংশে বিভক্ত। উপরের অংশটি বা বহিস্থ মজ্জা তরল এবং সেটি প্রবাহিত হতে পারে। এই স্তরের উপরে ম্যান্টল ও অন্যান্য স্তরের ভরের কারণে এখানে চাপও বেশি। লোহা এবং নিকেলের প্রবাহের কারণে এই এইখানে বিদ্যুৎ প্রবাহ হয় এবং সেই বিদ্যুতের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়ে থাকে। তোমরা সবাই জানো, এই চৌম্বক ক্ষেত্রের জন্য পৃথিবীতে কোনো চৌম্বক ঝুলিয়ে দিলে সেটির উত্তর দক্ষিণ বরাবর ঝুলে থাকে। এই চৌম্বক ক্ষেত্র পৃথিবীর বায়ুমণ্ডলে সূর্যের ক্ষতিকারক সৌরঝড় থেকে রক্ষা করে বলে পৃথিবীর বিভিন্ন জীবের বেঁচে থাকার জন্য এই চৌম্বক ক্ষেত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর একেবারে অভ্যন্তরে রয়েছে অন্তঃস্থ মজ্জা। এই স্তরের বৈশিষ্ট্য বহিস্থ মজ্জার মতোই, তবে তাপ এবং চাপ আরও বেশি। অধিক চাপের কারণে এই স্তর কঠিন। ধারণা করা হয় যে অন্তঃস্থ ও বহিস্থ মজ্জার গঠনকারী উপাদানের মধ্যে যেসব মৌল তেজস্ক্রিয়, সেগুলোর তেজস্ক্রিয়তা পৃথিবীর অভ্যন্তরীণ উত্তাপের উৎস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যন্তই ছিল তোমাদের আজকের এই প্রতিবেদনমূলক ক্লাসটি, অ্যাসাইনমেন্টের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে খুব শীঘ্রই দেখা হচ্ছে।